অযোধ্যায় ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে হঠাৎ করে এক অজানা ইতিহাসের সন্ধান পেলাম। আজকে আমি যে পর্বতকে নিয়ে আলোচনা করব সেটা অ্যাকচুয়ালি ওই হিমালয় পর্বত বা কাঞ্চনজঙ্ঘা এই ধরনের কোনো মহিরুহ নয়, এই ধরনের কোনো মহান পর্বত নয়, কিন্তু এই পর্বতটি লুকোনো ইতিহাস। এই পর্বতটির মধ্যে, এই পর্বতটিকে ঘিরে একটা অদ্ভুত ইতিহাসের গল্প আছে, যেই ইতিহাসের গল্প আমরা কিন্তু প্রায় জানিই না। ইতিহাসের পাতায় এই সুপ্ত ইতিহাসের গল্পটিকে কিন্তু সুপ্ত অবস্থাতেই রেখে দেয়া হয়েছে। আজ আমি আলোচনা করব, তোমরা দেখেই ফেলেছ, মণি পর্বত, যাকে হিন্দিতে মণি পর্বত বলা হয়, বাংলায় পাতি বাংলায় তাকে মণি পর্বত বলে। এই মণি পর্বতে আমরা অনেকেই গেছি, অনেকেই গেছে, কিন্তু মণি পর্বতের যে আসল ইতিহাস সেটা কিন্তু কেউ জানে না। রাম এবং সীতার যখন বিবাহ হয় তখন সীতার পিতা জনক তাকে প্রচুর সোনা দানা মণি মাণিক্য হিরে জহরত দেন বিবাহে। কিন্তু দশরথ বা তার রাজপরিবারের নিয়ম ছিল যে বিবাহের সময় পাত্রীর গায়ে গহনা ছাড়া অন্যান্য কোনো গহনা, সোকল্ড যাকে আজকের দিনে যৌতুক বলা হয়, সেইটা কিন্তু কখনো নেওয়া যাবে না। সুতরাং সীতা পরিধান অবস্থায় প্রচুর সোনাদানা পরা অবস্থায় ছিল, এছাড়াও প্রচুর সোনা দানা মণি মাণিক্য সমস্ত কিছু তিনি সাথে করেও নিয়ে এসেছিলেন। কিন্তু সেইগুলোকে নিয়ে দশরথ প্রবেশ করার অধিকার দিলেন না রাজমহলে, কেননা এইটা কিন্তু রাজধর্মের বিরোধী ছিল। চক্রবর্তী রাজা দশরথ তখন বললেন, এই সোনা দানা মণি মাণিক্যকে কোনো মতেই রাজমহলের ভেতরে রাখা যাবে না। জনকও জানতে পারেন। আমরা অনেকেই ইতিহাসে জানি যেটা সঠিক নয়, তা হচ্ছে জনক তখন ঠিক করেছিলেন এই মণি মাণিক্য কোথায় রাখা যায়, তার জন্য একটা উঁচু পাহাড়ের উপর একটা গুহার ভেতরে কিন্তু সেই সমস্ত মণিমাণিক্যকে রাখা হতো। আসলে কেবল জনক নয়, এটা দশরথ এবং জনক মিলেই ঠিক করেছিলেন এরকম কোনো স্থানের। এবার তখনই কিন্তু একটি পর্বতকে কেটে সুন্দর করে যাতে উপরে উঠতে পারে মা সীতা, তার জন্যই কিন্তু একটি পর্বতকে সুন্দরভাবে সেখানে পথ তৈরি করা হয়, যার মধ্যে দিয়ে মা সীতা উপরে উঠতে পারবেন। এবং উপরের গুহায় তিনি কিন্তু তার সমস্ত মণিমাণিক্য রেখেছিলেন এবং সেই পর্বতটিকে এমনভাবে সাজানো হয় যাতে সেই পর্বতে গিয়ে মা সীতা শান্তিতে বিরাজ করতে পারেন। কথিত আছে রামচন্দ্র এবং সীতা একদম পর্বতের উপরে যেই গুহাটাতে মণি মাণিক্য রাখা ছিল, সেখানে কিন্তু একটা ঝুলনা ঝুলনের বন্দোবস্ত করেছিলেন। রাম এবং সীতা সেখানে ঝুলত এবং তারা প্রেমালাপ করত, ভালোবাসত এবং সো কল্ড যাকে আজকের দিনে রিল্যাক্সেশন বলে, সেটাও কিন্তু তারা করতেন। দেখো, আমি সেই সেই যে ছোট্ট গুহার মতন ছিল পাহাড়ের উপর, তার ভেতরের একটা ছোট্ট সুড়ঙ্গ, তার মধ্যে কিন্তু সব মণিমাণিক্য রাখা ছিল। যদিও আজকের দিনে আর সেই মণিমাণিক্যের খোঁজ পাওয়া যায়নি, ইতিহাস তা নিয়ে কোনো কথাই বলতে পারে না। কিন্তু এই যে বিশেষ স্থানটি, এই পর্বতের উপরের যে গুহার অংশটি, তার ভেতরে কিন্তু ছোট্ট একটা ঝোলনা ঝুলনের বন্দোবস্ত করেছেন এখানকার সাধুরা, সন্তরা, এবং সেখানে কিন্তু রাম সীতার ছবি আছে। এই পর্বতটির নাম তাই জন্যই কিন্তু দেয়া হয়েছে মণি পর্বত।